ইমানদার কেমন হবে? ইমানদার হবে এমন যে ইমানদার বলবে, যদি পুরা জাতির প্রত্যেকের কাছে একটা একটা মূর্তি থাকে, সবগুলো মূর্তি একত্রিত করে স্তূপ দেয়, আর আমাকে যদি সেই স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয়, আমি ইমানদার সেখানে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। এরে বলে ইমানদার। পুরা জাতি ধ্বংস হয়ে গেছে, তারপরও আমি আল্লাহর রাস্তা থেকে এক চুল নড়ব না, এইটারে বলে ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন হে ইমানদারগণ, প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। তার মানে নিজের ব্যাপারে খুব বেশি যত্নবান হও, নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের ঈমান, নিজের ইলম, নিজের আমল, নিজের তাকওয়া, নিজের ইবাদত, নিজের লেনদেন, নিজের আচরণ, আখলাক শত শতভাগ একশো একশো সুন্দর করে গড়ে তোলো। মানবতার কল্যাণ, মানুষের কল্যাণ নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু নিজের আর্থিক উন্নতি সাধন তার চাইতে কোটি গুণ বেশি ভালো কাজ, ভালো কাজ। তুমি তো মনে করো একশো মানুষকে সেবা দিলা, ভালো কথা, এটা যেমন ভালো কাজ, তার চাইতে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া তার চাইতে কোটি গুণ বেশি ভালো কাজ। এটা আমরা বুঝতে চাই না, এটা আমরা বুঝতে চাই না। এজন্য আমি সব সময় বলি, নিজেকে গঠন করো পুরো মতো, মানুষের সেবা করো সাধ্য মতো, নিজের ব্যাপারে পুরা যত্নবান, মানুষের কল্যাণ আমি যেতটুকু আমার সাধ্যে কুলায় এতটুকু। আমার আছেই দশ টাকা, আমি দশ লাখ টাকা কোত্থেকে দেব? আমার আছেই এক হাজার টাকা, আমি এর চাইতে বেশি আপনাকে দেবো কোত্থেকে? তাহলে মানুষের কল্যাণ সাধ্য মতো, কিন্তু নিজের ইমান, আমল, আখলাক, চরিত্র এটা হইতে হবে পুরা মতো। এই জন্য এই ওয়াজ, মাহফিল, বয়ান, নসিহত, আল্লাহর কথার একটা বড় মাকসাদ নিজের ব্যাপারে যত্নবান হওয়া। আজকে তোমরা অনেক ছেলে, আমার প্রিয় ভাই, তোমরা নিজের ব্যাপারে যত্নবান না। তোমাদের মাথায় একটা শয়তানে ঢুকাইছে, পৃথিবীর যেখানে যা পাও জলদি জলদি মোবাইলে ঢুকাইয়া অন্যের জন্য পাঠাও, অন্যকে দাও, অন্যকে জানাও। আরে অন্যকে জানাইবা তো ঠিক আছে, অন্যের সুন্দর পরিবর্তন চাও, তোমার তোমার কথা বলো। সারা পৃথিবীর সব কমেন্টস দেখতে হবে, উত্তর দিতে হবে, পাল্টা কিছু বলতে হবে। এই যে লক্ষ লক্ষ মিনিট তোমার হায়াত থেকে চলে গেল সময়, এটা তোমার আর ফেরত আসবে কিভাবে?
হ্যাঁ, আর এই নিজের এই সময় আসবে কোত্থেকে? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাবা আমার, সবাই এটা ফিকির করা। মানুষের কল্যাণ অবশ্যই দরকার, আল্লাহর দিকে আহ্বান এটা দরকার, মানুষকে কল্যাণের পথ দেখানো এটা দরকার, মানবতার উন্নতি করা এটাও দরকার, কিন্তু নিজের সংশোধন, নিজের আখেরাত এর প্রতি যত্নবান হওয়া তার চাইতে বেশি দরকার। আল্লাহ তাআলা প্রথম ইমানদারকে বলছে কু আনফুসাকুম, এরপরে বলছে ওয়া আহলিকুম, এরপরে বলছে লিতুনদিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। এইভাবে ধার ধাপে ধাপে বলছে আল্লাহ তাআলা নবীকে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই মাহফিলগুলোর মাকসাদ, মসজিদে জুম্মার বয়ানের মাকসাদ, এটা মনে রাখতে হবে যে দিল দিয়া শুনবেন। হোক আপনার চোখে উনি একজন সাধারণ হুজুর, ওনার পরিচিতি নাই, না পরিচিতি দিয়া ঘাস কাটে না, পরিচিতি দিয়া ঘাস কাটে না। কোরআন শরীফে নবী এবং রসুলের নাম আছে পঁচিশ জন। কয়জন? তাহলে মোট নবী রসুল তো পঁচিশ জন। কত? কথা বলেন না কেন? সোয়া লক্ষ বা দুই লাখ পঁচিশ হাজার। আচ্ছা সোয়া লাখে ধরেন তো এক লক্ষ পঁচিশ হাজার, তো মাত্র পঁচিশ জন নবী রসুলের নাম আছে, বাকিদের নাম কই? কথা বোঝেন নাই আমার? তো তাহলে বাকিরা ব্যর্থ।
না না
তো হ্যাগো নাম যেহেতু কেউ জানে না,
না,
বুঝছেন নি কথা? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের মাঠে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছেন নবীজির হায়াতে হজ্জের মৌসুমে, তখন সোয়া লক্ষ সাহাবী নবীজির সামনে ছিল।
সুবহানাল্লাহ,
কোথায়? হজ্জের মাঠে। সোয়া লাখ মানে কি পনেরো জন রে কয় নাকি? কত?
এক লক্ষ বিশ হাজার।
তাহলে এক লক্ষ পঁচিশ হাজার। এই সোয়া লক্ষ সাহাবীর নাম গোটা পৃথিবীতে কোনো ইতিহাসের কিতাবে, তারিখে, আরবি, বাংলা, উর্দু, ফার্সি কোথাও পাঁচ হাজার সাহাবীর নাম, দশ হাজার সাহাবীর নাম পৃথিবীর কোথাও নাই, কোনো কিতাবে নাই। একেবারে সব জোড়াতালি দিয়া মিলাইলে দশ হাজার বাইর করতে কঠিন হয়ে যাব, ঘাম বাইর হইব। তিনশো তেরো জন বদরি সাহাবি, ওনাদের নাম একসাথে আছে। তো যদি একেবারে দশ হাজারের নামও পাওয়া যায়, তো বাকি এক লাখ পনেরো হাজারের নাম কই? বোঝেন নাই আপনি কথা? আর শুধু তো হজ্জের মাঠে ছিল এক লাখ পঁচিশ, তো ওই বছর তো সবাই হজে গেছে না, বাড়ি ঘরে আর মানুষ ছিল না তারা।
এই জন্য ছেলেরা আমার, এটা বলো, তোমরা বলো তাইলে যে এই সাহাবীদের নাম এখন পৃথিবীর কোনো কিতাবে নাই, ওনারা ব্যর্থ। এই খ্যাতির মোহ, পরিচিতির এই মোহ, এটা ছাড়ো। আল্লাহর কসম, তোমগো বহু ছেলেরে পাগল বানাইছে, নষ্ট বানায় ফেলছে। এই মোবাইলে নিজের সকল অঙ্গ ভঙ্গি, চলা ফেরা, জামা শার্ট, চুল, প্যান্ট, হাঁটা চলার সব কিছুর অঙ্গ ভঙ্গি তোমার মাথায় শয়তান ইবলিসে ঢুকাইছে যে এটা শুধু মোবাইলে দাও, যাতে করে মানুষ দেখে পরিচিত হয়। এই নেশায় লক্ষ লক্ষ যুবক, ছেলে মেয়ে, জিন্দিগি শেষ। যেই কোনোভাবে হোক, যেই কোনোভাবে হোক নিজেকে পরিচিত করা মানুষের কাছে, বৈধ হোক অবৈধ হোক, হালাল হোক হারাম হোক, গুনাহ, নাফরমানি, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, কোনো না কোনো মাধ্যমে। আহা বন্ধু, পৃথিবী তো চিনল, আল্লাহ তাআলা গ্রহণ করলো না তো কি ফায়দা হলো? আল্লাহ তাআলা গ্রহণ করলো না তো ফায়দা কি হলো? আর আল্লাহ তাআলা গ্রহণ করলো, পৃথিবীর কেউ চিনল না, সে তো নিশ্চিত হাসরের ময়দানে বাদশাহ। এই জন্য আমি অনুরোধ করলাম, যদি কেউ বুঝে থাকো যে খ্যাতি পরিচিতি এর মোহ না পড়ে নিজে ঈমান আমল আখেরাতের মাধ্যমে নিজের ফিকির করা দরকার, আখেরাতের ফিকির করা দরকার। নিজের কল্যাণ যে ভাবে না, বুঝে না, কমপক্ষে নিজের ভালোটা যে বোঝে না, আমার কি করা উচিত, আমি কোত্থেকে আসলাম, আমারে কে বানাইলো, আমার কোথায় যাব আমি ফিরে, আমি যা করছি এটাই কি আমার কাজ ছিল, এদ্দুর দেমাগ যার নাই, আকল নাই, নিশ্চিত এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ হইতে পারে না। এটা হয় পাগল, মাতাল, আর নাই তো জন্তু জানোয়ার, হাইওয়ান ছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু না। তোমরা অসংখ্য ছেলে নিজেদের কোনো গন্তব্য চেনো না। তুমি মুসলমান, তোমার মা মুসলমান, বাবা মুসলমান, তোমার বংশ মুসলমান, কিন্তু তুমি কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই দিন রাত মোবাইলের এই অসভ্য ছবি, নারী নাচ গান জিনা ব্যভিচারের দৃশ্য, এটা তোমার শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে? তুমি বলো প্রিয় ভাই, তোমার এই বখাটে দুশ্চরিত্র লম্পট বেঈমান কাফেরের মতো এই চুল, এটা তোমাকে কি পরিচয় দেয়? তুমি এতটুকু দিমাগও নাই। তোমার এই বিশ্রী বিকট চুল, এ তো তোমাকে ইহুদি বানায়, তোমাকে বলে দেয় তুমি খ্রিস্টান, তোমাকে বলে দেয় তুমি হিন্দু, তোমাকে বুঝায় দেয় তুমি নাস্তিক, তুমি মূর্তা। ইমানদারের চুল তো এমন হয় না।
এতটুকু দিমাগ যদি কাজ না করে মাথায়, আত্মপরিচয় যে ভুলে যায় সে তো পাগল, সে তো মাতাল। নিজের পরিচয় যে জানে না, নিজেকে যে চেনে না, সে তো মাতাল, সে তো প্রতিবন্ধী। আজ আমরা আত্মপরিচয় জানি না, আত্মসম্মান চিনি না। চেহারায়, সুরতে, লেবাসে, চলনে বলনে। একজন বয়স্ক বাবা বলেন, আপনি বছরের পর বছর প্রকাশ্যে দিবালোকে বিড়ি সিগারেট খান, আপনি আপনাকে কি বুঝাইতে চান? ইমানদার? ইমানদার এত ফালতু লোক হয়? কথায় কথায় ষাট বছর বয়স গালি দেন, কি বুঝাইতে চান আপনারে? আপনাদের যাদের দাড়ি নাই চেহারায়, আপনারা নিজেদেরকে কি পরিচয় দিতে চান বলেন? মেয়ে এখন দাঁড়ায় বলেন, কি বুঝাইতে চান নিজেকে? ইমানদার এমন হয়? সাড়ে চোদ্দশো বছরের ইমানদার এমন ছিল? তা আপনি আপনারে কি বুঝাইলেন? কি বুঝাইলেন বলেন? মুসলমান যাদের ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, এই বাপ আপনার ফ্যামিলি এটা মুসলমানের ফ্যামিলি? ওই ছোট বাচ্চা কয় জিনা, এই বাচ্চা বুঝছে কথা, সে নিজের থেকে বলতেছে জিনা। এদ্দুর দিমাগ তো থাকা উচিত যেটা আমার কিসের ঘর? আমি না মুসলমান তো আমার ছেলের এই হালাত কেন? আমি না মুসলমান তো আমার বউয়ের এই হালাত কেন? এদ্দুর দেমাগ যদি কোনো মানুষের মাথায় না থাকে তো তার দেমাগ আছে কিনা এটাই তো সন্দেহ। তার মাথায় কোনো ঘিলু আছে কিনা এটাই তো সন্দেহ। বাবা ইনসাফের সাথে ভাবেন। শেষ পর্যন্ত দুনিয়া মনে রাখেন, তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে, দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, দুনিয়া যদি হেরেও যাও তাইলেও মরে যাবা। দুনিয়া জিতলেও টিকতা না, দুনিয়া হারলেও টিকতা। পঞ্চাশ বছর লাগাইয়া সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, ডাকাতি, ওজনে কম দিয়া দুনিয়া যদি সব গুছান, তারপরও একদিন মরে যাবেন। আর যদি কিছুই করতে পাইলেন না, দুনিয়া অর্জন করতে পারলেন না, তবুও মরে যাবে। দুনিয়ায় সফল ব্যক্তিও মরে যায়, দুনিয়ায় ব্যর্থ ব্যক্তিও মরে যায়। দুনিয়া ইমানদারকেও ছেড়ে দিতে হয়, দুনিয়া কাফেরকেও ছেড়ে দিতে হয়। এজন্য আল্লাহ কোরআনে বলছে, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আমার বান্দা যদি প্রতিযোগিতা করতে হয় তো জান্নাতের জন্য প্রতিযোগিতা করো, আখিরাতের প্রতিযোগিতা করো। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন।
আল্লাহ বলছে লিমিসলি হাদা ফালইয়ামালিল আমিলুন। আমার বান্দা যদি কর্মই করতে হয়, মেহনতই করতে হয়, তো এই জান্নাতের জন্য আমল করো, মেহনত করো, কর্ম করো। কষ্টই যদি করতে হয়, আরেকটু কষ্ট আখিরাতের জন্য করো, আরেকটু কষ্ট করো, আরেকটু কষ্ট, আরেকটু হিম্মত করো। লিমিসলি হাদা, এই জান্নাতের জন্য। ইমানদার কেমন হবে? ইমানদার হবে এমন যে ইমানদার বলবে, যদি পুরা জাতির প্রত্যেকের কাছে একটা একটা মূর্তি থাকে, সবগুলো মূর্তি একত্রিত করে স্তূপ দেয়, আর আমাকে যদি সেই স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয়, আমি ইমানদার সেখানে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। এরে বলে ইমানদার। পুরা জাতি ধ্বংস হয়ে গেছে, তারপরও আমি আল্লাহর রাস্তা থেকে এক চুল নড়ব না, এইটারে বলে ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। তার মানে নিজের ব্যাপারে খুব বেশি যত্নবান হও। নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের ঈমান, নিজের ইলম, নিজের আমল, নিজের তাকওয়া, নিজের ইবাদত, নিজের লেনদেন, নিজের আচরণ, আখলাক শত শতভাগ একশো একশো সুন্দর করে গড়ে তোলো। মানবতার কল্যাণ, মানুষের কল্যাণ নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু নিজের আর্থিক উন্নতি সাধন তার চাইতে কোটি গুণ বেশি ভালো কাজ, ভালো কাজ। তুমি তো মনে করো একশো মানুষকে সেবা দিলা, ভালো কথা, এটা যেমন ভালো কাজ, তার চাইতে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া তার চাইতে কোটি গুণ বেশি ভালো কাজ। এটা আমরা বুঝতে চাই না, এটা আমরা বুঝতে চাই না। এজন্য আমি সব সময় বলি, নিজেকে গঠন করো পুরো মতো, মানুষের সেবা করো সাধ্য মতো, নিজের ব্যাপারে পুরা যত্নবান, মানুষের কল্যাণ আমি যেতটুকু আমার সাধ্যে কুলায় এতটুকু। আমার আছেই দশ টাকা, আমি দশ লাখ টাকা কোত্থেকে দেব? আমার আছেই এক হাজার টাকা, আমি এর চাইতে বেশি আপনাকে দেবো কোত্থেকে? তাহলে মানুষের কল্যাণ সাধ্য মতো, কিন্তু নিজের ইমান, আমল, আখলাক, চরিত্র এটা হইতে হবে পুরা মতো। এই জন্য এই ওয়াজ, মাহফিল, বয়ান, নসিহত, আল্লাহর কথার একটা বড় মাকসাদ নিজের ব্যাপারে যত্নবান হওয়া। আজকে তোমরা অনেক ছেলে আমার প্রিয় ভাই, তোমরা নিজের ব্যাপারে যত্নবান না। তোমাদের মাথায় একটা শয়তানে ঢুকাইছে, পৃথিবীর যেখানে যা পাও জলদি জলদি মোবাইলে ঢুকাইয়া অন্যের জন্য পাঠাও, অন্যকে দাও, অন্যকে জানাও। আরে অন্যকে জানাইবা তো ঠিক আছে, অন্যের সুন্দর পরিবর্তন চাও, তোমার তোমার কথা বলো। সারা পৃথিবীর সব কমেন্টস দেখতে হবে, উত্তর দিতে হবে, পাল্টা কিছু বলতে হবে। এই যে লক্ষ লক্ষ মিনিট তোমার হায়াত থেকে চলে গেল সময়, এটা তোমার আর ফেরত আসবে কিভাবে? হ্যাঁ, আর এই নিজের এই সময় আসবে কোত্থেকে? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাবা আমার, সবাই এটা ফিকির করে। মানুষের কল্যাণ অবশ্যই দরকার, আল্লাহর দিকে আহ্বান এটা দরকার, মানুষকে কল্যাণের পথ দেখানো এটা দরকার, মানবতার উন্নতি করা এটাও দরকার। কিন্তু নিজের সংশোধন, নিজের আখেরাত এর প্রতি যত্নবান হওয়া তার চাইতে বেশি দরকার। আল্লাহ তাআলা প্রথম ইমানদারকে বলছে কু আনফুসাকুম, এরপরে বলছে ওয়া আহলিকুম, এরপরে বলছে লিতুনদিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। এইভাবে ধাপে ধাপে বলছে আল্লাহ তাআলা নবীকে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই মাহফিলগুলোর মাকসাদ, মসজিদে জুম্মার বয়ানের মাকসাদ, এটা মনে রাখতে হবে যে দিল দিয়া শুনবেন। হোক আপনার চোখে উনি একজন সাধারণ হুজুর, ওনার পরিচিতি নাই, না পরিচিতি দিয়া ঘাস কাটে না, পরিচিতি দিয়া ঘাস কাটে না। কোরআন শরীফে নবী এবং রসুলের নাম আছে পঁচিশ জন। কয়জন? তাহলে মোট নবী রসুল তো পঁচিশ জন। কত? কথা বলেন না কেন? সোয়া লক্ষ বা দুই লাখ পঁচিশ হাজার। আচ্ছা সোয়া লাখে ধরেন তো এক লক্ষ পঁচিশ হাজার, তো মাত্র পঁচিশ জন নবী রসুলের নাম আছে, বাকিদের নাম কই? কথা বোঝেন নাই আমার? তো তাহলে বাকিরা ব্যর্থ।
না না
তো হ্যাঁ নাম যেহেতু কেউ জানে না,
না,
বুঝছেন নি কথা? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের মাঠে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছেন নবীজির হায়াতে হজ্জের মৌসুমে, তখন সোয়া লক্ষ সাহাবী নবীজির সামনে ছিল।
সুবহানাল্লাহ।
কোথায়? হজ্জের মাঠে। সোয়া লাখ মানে কি পনেরো জন রে কয় নাকি? কত?
এক লক্ষ বিশ হাজার।
তাহলে এক লক্ষ পঁচিশ হাজার। এই সোয়া লক্ষ সাহাবীর নাম গোটা পৃথিবীতে কোনো ইতিহাসের কিতাবে, তারিখে, আরবি, বাংলা, উর্দু, ফার্সি কোথাও পাঁচ হাজার সাহাবীর নাম, দশ হাজার সাহাবীর নাম পৃথিবীর কোথাও নাই।
কোনো কিতাবে নাই। একেবারে সব জোড়াতালি দিয়া মিলাইলে দশ হাজার বাইর করতে কঠিন হয়ে যাবে, ঘাম বাইর হইব। তিনশো তেরো জন বদরি সাহাবি, ওনাদের নাম একসাথে আছে। তো যদি একেবারে দশ হাজারের নামও পাওয়া যায়, তো বাকি এক লাখ পনেরো হাজারের নাম কই? বুঝেন নাই আপনি কথা? আর শুধু তো হজ্জের মাঠে ছিল এক লাখ পঁচিশ, তো ওই বছর তো সবাই হজে গেছে না, বাড়ি ঘরে আর মানুষ ছিল না তারা। এই জন্য ছেলেরা আমার, এটা বলো, তোমরা বলো তাইলে যে এই সাহাবীদের নাম এখন পৃথিবীর কোনো কিতাবে নাই, ওনারা ব্যর্থ। এই খ্যাতির মোহ, পরিচিতির এই মোহ, এটা ছাড়ো। আল্লাহর কসম, তোমগো বহু ছেলেরে পাগল বানাইছে, নষ্ট বানায় ফেলছে। এই মোবাইলে নিজের সকল অঙ্গ ভঙ্গি, চলা ফেরা, জামা শার্ট, চুল, প্যান্ট, হাঁটা চলার সব কিছুর অঙ্গ ভঙ্গি তোমার মাথায় শয়তান ইবলিসে ঢুকাইছে যে এটা শুধু মোবাইলে দাও, যাতে করে মানুষ দেখে পরিচিত হয়। এই নেশায় লক্ষ লক্ষ যুবক, ছেলে মেয়ে জিন্দিগি শেষ। যেই কোনোভাবে হোক, যেই কোনোভাবে হোক নিজেকে পরিচিত করা মানুষের কাছে, বৈধ হোক অবৈধ হোক, হালাল হোক হারাম হোক, গুনাহ, নাফরমানি, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, কোনো না কোনো মাধ্যমে। আহা বন্ধু, পৃথিবী তো চিনল, আল্লাহ তাআলা গ্রহণ করলো না, তো কি ফায়দা হলো? আল্লাহ তাআলা গ্রহণ করলো না তো ফায়দা কি হলো? আর আল্লাহ তাআলা গ্রহণ করলো, পৃথিবীর কেউ চিনল না, সে তো নিশ্চিত হাসরের ময়দানে বাদশাহ। এই জন্য আমি অনুরোধ করলাম, যদি কেউ বুঝে থাকো যে খ্যাতি পরিচিতি এর মোহ না পড়ে নিজে ঈমান আমল আখেরাতের মাধ্যমে নিজের ফিকির করা দরকার, আখেরাতের ফিকির করা দরকার। নিজের কল্যাণ যে ভাবে না, বুঝে না, কমপক্ষে নিজের ভালোটা যে বোঝে না, আমার কি করা উচিত, আমি কোত্থেকে আসলাম, আমারে কে বানাইলো, আমার কোথায় যাব আমি ফিরে, আমি যা করছি এটাই কি আমার কাজ ছিল, এদ্দুর দেমাগ যার নাই, আকল নাই, নিশ্চিত এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ হইতে পারে না। এটা হয় পাগল, মাতাল, আর নাই তো জন্তু জানোয়ার, হাইওয়ান ছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু না। তোমরা অসংখ্য ছেলে নিজেদের কোনো গন্তব্য চেনো না। তুমি মুসলমান, তোমার মা মুসলমান, বাবা মুসলমান, তোমার বংশ মুসলমান, কিন্তু তুমি কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই দিন রাত মোবাইলের এই অসভ্য ছবি, নারী নাচ গান জিনা ব্যভিচারের দৃশ্য, এটা তোমার শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে? তুমি বলো প্রিয় ভাই, তোমার এই বখাটে দুশ্চরিত্র লম্পট বেঈমান কাফেরের মতো এই চুল, এটা তোমাকে কি পরিচয় দেয়? তুমি এতটুকু দিমাগও নাই। তোমার এই বিশ্রী বিকট চুল, এ তো তোমাকে ইহুদি বানায়, তোমাকে বলে দেয় তুমি খ্রিস্টান, তোমাকে বলে দেয় তুমি হিন্দু, তোমাকে বুঝায় দেয় তুমি নাস্তিক, তুমি মুরতাদ। ইমানদারের চুল তো এমন হয় না। এতটুকু দিমাগ যদি কাজ না করে মাথায়, আত্মপরিচয় যে ভুলে যায় সে তো পাগল, সে তো মাতাল। নিজের পরিচয় যে জানে না, নিজেকে যে চেনে না, সে তো মাতাল, সে তো প্রতিবন্ধী। আজ আমরা আত্মপরিচয় জানি না, আত্মসম্মান চিনি না। চেহারায়, সুরতে, লেবাসে, চলনে বলনে। একজন বয়স্ক বাবা বলেন, আপনি বছরের পর বছর প্রকাশ্যে দিবালোকে বিড়ি সিগারেট খান, আপনি আপনাকে কি বুঝাইতে চান? ইমানদার? ইমানদার এত ফালতু লোক হয়? কথায় কথায় ষাট বছর বয়স গালি দেন, কি বুঝাইতে চান আপনারে? আপনাদের যাদের দাড়ি নাই চেহারায়, আপনারা নিজেদেরকে কি পরিচয় দিতে চান বলেন? মেয়ে এখন দাঁড়ায় বলেন, কি বুঝাইতে চান নিজেকে? ইমানদার এমন হয়? সাড়ে চোদ্দশো বছরের ইমানদার এমন ছিল? তা আপনি আপনারে কি বুঝাইলেন, কি বুঝাইলেন বলেন? মুসলমান যাদের ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, এই বাপ আপনার ফ্যামিলি এটা মুসলমানের ফ্যামিলি? ওই ছোট বাচ্চা কয় জিনা, এই বাচ্চা বুঝছে কথা, সে নিজের থেকে বলতেছে জিনা। এদ্দুর দিমাগ তো থাকা উচিত যেটা আমার কিসের ঘর? আমি না মুসলমান তো আমার ছেলের এই হালাত কেন? আমি না মুসলমান তো আমার বউয়ের এই হালাত কেন? এদ্দুর দেমাগ যদি কোনো মানুষের মাথায় না থাকে তো তার দেমাগ আছে কিনা এটাই তো সন্দেহ, তার মাথায় কোনো ঘিলু আছে কিনা এটাই তো সন্দেহ। বাবা ইনসাফের সাথে ভাবেন, শেষ পর্যন্ত দুনিয়া মনে রাখেন, তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে, দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, দুনিয়া যদি হেরেও যাও তাইলেও মরে যাবা। দুনিয়া জিতলেও টিকতা না, দুনিয়া হারলেও টিকবা।
পঞ্চাশ বছর লাগাইয়া সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, ডাকাতি, ওজনে কম দিয়া দুনিয়া যদি সব গুছান, তারপরও একদিন মরে যাবেন। আর যদি কিছুই করতে পাইলেন না, দুনিয়া অর্জন করতে পারলেন না, তবুও মরে যাবেন। দুনিয়ায় সফল ব্যক্তিও মরে যায়, দুনিয়ায় ব্যর্থ ব্যক্তিও মরে যায়। দুনিয়া ইমানদারকেও ছেড়ে দিতে হয়, দুনিয়া কাফেরকেও ছেড়ে দিতে হয়। এজন্য আল্লাহ কোরআনে বলছে, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আমার বান্দা, যদি প্রতিযোগিতা করতে হয় তো জান্নাতের জন্য প্রতিযোগিতা করো, আখিরাতের প্রতিযোগিতা করো। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ বলছে, লিমিসলি হাদা ফালিয়ামালিল আমিলুন। আমার বান্দা, যদি কর্মই করতে হয়, মেহনতই করতে হয়, তো এই জান্নাতের জন্য আমল করো, মেহনত করো, কর্ম করো। কষ্টই যদি করতে হয়, আরেকটু কষ্ট আখিরাতের জন্য করো, আরেকটু কষ্ট করো, আরেকটু কষ্ট, আরেকটু হিম্মত করো। লিমিসলি হাদা, এই জান্নাতের জন্য।